নমস্কার, প্রণবের হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। এই গরমে পেট ও মনকে শান্ত রাখতে আজ থেকে প্রণবের হেসেলে শুরু হতে চলেছে একটি নতুন সিরিজ, ঝলসানো গরমে পেট থাক আরামে। আর এই শুরুর দিনেই বানাতে চলেছি এমন একটি রেসিপি যা মন ও মুখকে করবে মিষ্টি আর পেটকে করবে শান্ত। আজ বানাতে চলেছি তালশাঁসের পায়েস। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। প্রথমে চিনি আর তালশাঁস দিয়ে একটি জেলি তৈরি করে নেব। তার আগে কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে চিনিটা পুড়ে না যায়। এখানে আমি নিয়ে নিয়েছি 8 পিস তালশাঁস, তার জন্য ইউজ করব 4 চামচ চিনি। এবার দিয়ে দেবো টুকরো করা তালশাঁসগুলো। মোটামুটি 5 মিনিট ধরে নাড়াচাড়ার পর এটি একটি জেলি ফর্মে চলে এসছে। এবার এটাকে নামিয়ে রাখবো। এবার দুধটাকে ফুটিয়ে নেব। এখানে আমি ইউজ করছি 1 লিটার ফ্রেশ ক্রিম দুধ। এবার দুধের মধ্যে দিয়ে দেবো চিনি আর এলাচ। আমি এখানে 4 চামচ চিনি ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিতে পারেন। এলাচটা দেওয়ার সময় একটু ফাটিয়ে দেবেন, তাতে করে বেশ ভালো গন্ধ বের হবে। দুধটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো চাল বাটা। চাল বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে নাড়তে হবে, না হলে চালটা দলা ধরে যাবে। আর চালটা না খুব মিহি করে বাটবেন না, খেয়াল রাখবেন যাতে একটু দানা দানা থাকে। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এবার দেবো তালশাঁসের জেলিটা। এবার উপর দিয়ে কিছুটা আমন্ড কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি তালশাঁসের পায়েস। আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Thank you.